এখন আমাদের সমন্বয়কদের মাঝে আমাদের একটা উপস্থাপনা আমরা করলাম, এখন আমাদের এগুলি চাওয়া পাওয়া সব সময়ের দাবি। আমি তাদের কাছে জোর দাবি জানাবো যাতে সে আমাদেরকে এইসব নিয়ে কিছু কথা বলে যায়। ধন্যবাদ।
জাবিরকে অসংখ্য ধন্যবাদ। জাবির যে বিষয়গুলো তুলে ধরেছে এটা দ্বীপ জেলা ভোলাবাসীর লালিত স্বপ্ন, ভোলা বরিশাল সেতু, গ্যাস, মেডিকেল কলেজ এবং একটি বিশ্ববিদ্যালয়। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির সম্মানিত মুখপাত্র সামান্তা শারমিন আপু। এ পর্যায়ে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন আপুকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ভাই এই সাইডটা ক্লিয়ার করেন ভাই, এই যে হ্যালো, এই সাইডটা ক্লিয়ার করেন, এই সাইড ক্লিয়ার করেন, টোটাল ক্লিয়ার করেন।
সুপ্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। নিজের জন্মস্থান ভোলায় 17 বছর পরে এসেছি। পুরো ফ্যাসিস্ট রেজিমে ভোলায় আসার সুযোগ হয়নি। এর অনেকগুলো কারণ আছে, সেটা আপনাদের সাথে আমাদের রিলেট করার জায়গা অনেক কিছুই আছে। এই ছাত্র অভ্যুত্থানের মধ্যে দিয়ে ছাত্র জনতার যে অদ্ভুত মিশেল আমরা লক্ষ্য করেছি, এই মিশেল কেন ঘটেছে সেটা যদি আমরা পর্যালোচনা করি, সেখানে আমরা দেখব না পাওয়ার বেদনা এবং যা যা আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো বলতে না পারে 15 বছরের বেদনা একত্রিত হয়ে এই অভ্যুত্থানে সকলের মাঝে সঞ্চারিত হয়েছে। এবং অভ্যুত্থানের পরে আমরা দেখেছি দেয়ালে দেয়ালে, গ্রাফিতিতে গ্রাফিতিতে আমাদের তরুণরা সেই বক্তব্য তুলে ধরেছে। এই বক্তব্যগুলো কি ছিল? যে আমাদের দেশে পুনর্গঠন দরকার, আমাদের দেশে সংস্কার দরকার, আর সংহতি দরকার কিসের? সকল ধর্ম, মত আর যত রকমের বর্ণ আছে আর এই নারী পুরুষের যত রকমের বিভেদ আছে এগুলো ভেঙে দিয়ে সকল ধরনের মতকে একত্রিত করে আমাদের সংহত প্রতিরোধ দরকার। আমরা সেই জায়গা থেকে রাস্তায় নেমেছিলাম। আমাদের ছাত্রদের নেতৃত্বে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। অনেকে আমাদের ভুলিয়ে দিতে চায় কাদের নেতৃত্বে এই সংগঠিত এই অভ্যুত্থান আমরা দেখেছি। তারা বলতে চায় তারাই আন্দোলনের মাস্টার মাইন্ড, তারাই আন্দোলনের পিছনে কলকাঠি নেড়েছে। কিন্তু আমরা জানি এই দেশের সাধারণ ছাত্ররাই, এই দেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব শক্তি। এটা কাউকে ভুলে দিতে দেবেন না। নিজেদের যেই ক্লেম সেটা আপনারা রিক্লেম করেন, আপনাদের দাবি সেগুলো বলতে থাকেন। আপনারা সংস্কার চান কি চান না আপনারা এই দেশে পুনর্গঠন করতে চান কি চান না বলেন? আপনারা গণপরিষদ নির্বাচন চান কি চান না বলেন? আমাদের দেশের তরুণদেরকে আমরা পার্লামেন্টে দেখতে চাই। আমরা দেখেছি যত রকমের আগের মতবাদ আছে, এই মতবাদে অনেক আমাদের যারা আগের জেনারেশন আছেন তারা গণপরিষদ নির্বাচন চান। সর্বোপরি সবগুলো কথা যাতে ঘোষণাপত্রে আসে সেটা তারা চাচ্ছেন। ঘোষণাপত্রের মাধ্যমে এই সকল তরুণ প্রজন্মকে একটি সেফটি সিকিউরিটি দেওয়া সম্ভব। ঘোষণাপত্রের মাধ্যমে, সংবিধান পুনর্লিখনের মাধ্যমে এই সংবিধানে এই ঘোষণাপত্রকে ইনক্লুড করতে হবে। এই ইনক্লুশনের মাধ্যমে আমাদের তরুণ জনগোষ্ঠীর কথা এই ঘোষণাপত্রে উঠে আসতে হবে। আমাদের শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। অভ্যুত্থানের সকল ইতিহাসকে সকল পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে এবং ভোলাবাসী সহ সারা দেশবাসীর যত আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো সিস্টেমের পর সিস্টেমে কাঠামো পরিবর্তনের মাধ্যমে এখানে বিশ্ববিদ্যালয় সহ সেতু সহ যে কথাগুলো আমাদের তরুণ প্রজন্ম তুলে ধরেছেন, অভ্যুত্থান বিরোধী শক্তি যারা তুলে ধরেছেন, তাদের এইসব দাবি দাওয়া পূরণ করতে হবে। আমরা জনতার সাথে, আমরা এই ছাত্রদের যে সরকার আমাদেরকে বলা হচ্ছে সেখানে আমরা উপদেষ্টাদের দেখতে পাচ্ছি, কিন্তু তাদের কাঠামো আমরা দেখি নাই পরিবর্তন হয়েছে। এই কাঠামো পরিবর্তনের লড়াই আমাদের সকলকে একসাথে করতে হবে। আপনারা সবাই লড়াই সংগ্রামে একত্রিত থাকবেন। আপনাদের সাথে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে, সকল রাজনৈতিক মত ও পথকে একসাথে রাখার চেষ্টা করবেন। এই আশাবাদ রইল, আপনাদের সাথে একসাথে লড়াই করার আশাবাদ রইল। ইনকিলাব জিন্দাবাদ।
ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
সামান্তা শারমিন আপুকে অসংখ্য ধন্যবাদ। 2024-এর এই জুলাই বিপ্লবে ছাত্র জনতা যে ভূমিকা রেখেছে, এই আন্দোলনকে সফল করার জন্য সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে, আমাদের এই দ্বীপ জেলা ভোলায় আজকের এই প্রোগ্রামে এই জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম ভাই। সারজিস আলম ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছে।
পক্ষ থেকে
সাজিদ ভাইয়ের শুভেচ্ছা।
না না না, আপনার ইশারা দেন কি এর? এখানে কেউ কেউ মাইক্রোফোন দেন, আপনারা মাইক্রোফোন।
2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি সংস্কারমূলক আন্দোলনের মধ্য দিয়ে শুরু হলেও বাংলাদেশের মানচিত্রের দক্ষিণে উজ্জ্বল করে জ্বলে ওঠা দ্বীপ, যেই দ্বীপ নিয়ে বাংলাদেশ গর্ব করতে পারে, সেই বীরের দ্বীপ জেলা ভোলায় আজকে আমরা দাঁড়িয়ে কথা বলছি। যেই বীরের জেলার 57 শুধু নয়, শত শত আমাদের হতযোদ্ধা রক্ত দিয়ে এই অভ্যুত্থান সফল করেছে। 47 জন বীর শহীদ তাদের জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছে। আমাদের মনে হয়েছে যে এতদিন আমরা এই বাংলাদেশের রাজনীতিতে এমন একটি ধারা দেখেছি, যেই ধারায় শুধুমাত্র যখন ভোটের প্রয়োজন হতো তখনই অনেকে জননেতা সেজে জনগণের কাছে আসত, কিন্তু বিগত 16 বছরে খুনি হাসিনা সেই ভোটের প্রয়োজনীয়তাও রাখেননি। তাই কোন নেতাকে জনগণের কাছে আসতে হয়নি। কিন্তু আমরা মনে করি এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে স্বৈরাচারী খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছি। আমরা ঐক্যবদ্ধভাবে এদেশের ফ্যাসিস্ট বিরোধী সকল দলের, মতের, ধর্মের, বয়সের, শ্রেণীর মানুষ একসাথে লড়াই করেছি। তাই এটা আমাদের দায়বদ্ধতা। এই দেশের প্রত্যেকটি প্রান্তে, হোক কোন দ্বীপ, হোক কোন একটি দেশের সর্বশেষের জেলা, সেখানে গিয়ে সেই জেলার সাধারণ মানুষের কথা শোনা এবং সে অনুযায়ী আগামীর বাংলাদেশের কাজগুলো করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। সেই জায়গা থেকে আজকে যখন আমরা চিন্তা করছি, যে অভ্যুত্থানে যে স্পিরিটকে সামনে রেখে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, যে শব্দগুলো এখন আমরা ধারণ করি বাংলাদেশকে নিয়ে, যে শব্দগুলো দেখি, সেই শব্দগুলো একটি ঘোষণাপত্রে লিখিত আকারে থাকা প্রয়োজন। কিন্তু কোন কথাগুলো লিখিত আকারে এই ঘোষণাপত্রে থাকা প্রয়োজন, সেগুলো যেন কয়েকজনের কথা না হয়, সেগুলো যেন বাংলাদেশের প্রত্যেকটি জেলার, থানার, প্রত্যেকটি শ্রেণীর মানুষের কথা হয়। সেই জায়গা থেকে আমরা এই দ্বীপ জেলা ভোলায় এসেছি।
আমরা মনে করি ওই ঢাকা শহর থেকে দূরত্ব কখনো প্রায়োরিটি নির্ধারণ করতে পারে না। প্রায়োরিটি নির্ধারণ করবে কার কতটুকু ত্যাগ আছে। সেই ত্যাগে প্রথম সারি বাংলাদেশের একটি জেলা হচ্ছে বীরের জেলা এই ভোলা। আমরা আজকে ভোলায় রাজপথে হেঁটেছি। আমরা আমাদের যে ভাইরা অটো চালায়, সিএনজি চালায়, ফুটপাতে দোকানদারি করে, যে ভাইরা হোটেল চালায়, ব্যবসা বাণিজ্য করে, তাদের সাথে কথা বলেছি। আমরা তাদেরকে বলেছি তারা ঘোষণাপত্রে কি দেখতে চায়। তারা সবার আগে বলেছে তারা ওই খুনি হাসিনার ফাঁসি দেখতে চায়। আমাদের এই ভোলার সহযোদ্ধারা বলেছে তারা তাদের জায়গা থেকে যেই কলুষিত সিস্টেমগুলো এই বাংলাদেশে তৈরি হয়েছে, খুনি হাসিনা যেভাবে প্রত্যেকটি জায়গায় গোপালগঞ্জের সিন্ডিকেট বসিয়েছে, তার ফ্যামিলির প্রত্যেকটি জায়গায় সিন্ডিকেট বসিয়েছে, সেগুলোকে শেষ করে সমতার একটি সিস্টেম চায়। এই ভোলার সহযোদ্ধারা আমাদেরকে বলেছে বাংলাদেশের যে জায়গাগুলোতে এখনো দালালি হয়, যে জায়গাগুলোতে এখনো চাঁদাবাজি হয়, হোক সেটা কেউ পোশাক পরে করুক, কেউ সাধারণ পোশাকে করুক, তাদের বিরুদ্ধে সবাইকে সক্রিয় হতে হবে। আমার এই ভোলার সহযোদ্ধারা আমাদেরকে বলেছে যারা আমার এই জসিম ভাই সহ আমার অসংখ্য ভাইকে রক্তাক্ত করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ওই সময়ের যে এসপি এবং তার সাথে যে অফিসার কনস্টেবলরা আমার ভাইদের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে তাদের শাস্তি যেন শুধুমাত্র বদলি না হয়। আমার ভোলার সহযোদ্ধারা আমাদেরকে বলেছে এই বাংলাদেশে এতদিন ধরে এই যে অরাজকতা চলেছে, এই যে চাঁদাবাজি সিন্ডিকেট চলেছে, এগুলোর বিরুদ্ধে গিয়ে এই যে বিভিন্ন শ্রেণীর মানুষকে বিভিন্নভাবে সেবা দেওয়া হয়েছে, কাউকে স্যার বলেছে, কারোর সাথে দাসের মতো ব্যবহার করেছে, এই বৈষম্য বাংলাদেশ থেকে দূর করতে হবে। আমাদের ভোলার সহযোদ্ধারা আমাদেরকে স্পষ্ট করে জানিয়েছে এই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে যেন স্বীকৃতি দেওয়া হয়। এই অভ্যুত্থানের পূর্বে বিগত 16 বছর ফ্যাসিস্ট বিরোধী অনেক দল তাদের জায়গা থেকে খুনি হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছে, কিন্তু তারা তাদের জায়গা থেকে যতটুকু ঐক্যবদ্ধ হওয়া দরকার ছিল ততটুকু হতে পারেনি বলে খুনি হাসিনা এই বাংলাদেশে একটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল।
কিন্তু একটি ব্যানার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই একটি ব্যানারকে সামনে রেখে পুরো বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ থেকে খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করে তার স্বামীর দেশে পাঠিয়ে দিয়েছে। তাহলে যেই ব্যানারকে সামনে রেখে এত বড় একটি অভ্যুত্থান হলো, সেই ব্যানারের নাম স্পষ্ট করে ওই ঘোষণাপত্রে যেন থাকে, সেটা আমাদের এই ভোলার সহযোদ্ধারা আমাদেরকে দাবি জানিয়েছে। আমরা শুধু আমাদের জায়গা থেকে একটু কথা বলি, যে কোনো যৌক্তিক দাবিতে ভোলার সহযোদ্ধারা এই অভ্যুত্থানে যেমন পুরো বাংলাদেশের সাথে কাঁধে কাঁধ রেখে লড়াই ঝাঁপিয়ে পড়েছে, এই ভোলাবাসীর যে কোনো যৌক্তিক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, জাতীয় নাগরিক কমিটি হোক, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ভোলাবাসীর প্রাণের দাবিগুলো ওই সরকার পর্যন্ত পৌঁছে দিব। যে ভোলায় গ্যাস উৎপাদন হয়, সেই ভোলার মানুষ কেন গ্যাস পাবে না? যে ভোলা থেকে আমার স্পিড বোটে হোক, লঞ্চে হোক, ফেরিতে হোক, একজন রোগী বরিশাল মেডিকেলে যেতে যেতে মারা যায়, সেই ভোলায় কেন মেডিকেল কলেজ হবে না? এই ভোলা থেকে যখন আমার একটা লম্বা সময় নিয়ে ওই একটি শহর বরিশালে যেতে হয়, তখন আমার যদি 40,000 কোটি টাকা খরচ করে পদ্মা সেতু হয়, 30 থেকে 35,000 কোটি টাকা খরচ করে পদ্মা সেতুর পাশে একই সাথে রেল সংযোগ হয়, ওই দুইটি কাজে যদি 70,000 কোটি টাকা খরচ করা হয়, তাহলে 5 থেকে 10,000 কোটি টাকা খরচ করে কেন ভোলা থেকে বরিশালে একটি সংযোগ সেতু হবে না? আমরা স্পষ্ট করে একাত্মতা ঘোষণা করছি আজকের এই মঞ্চ থেকে, এই সংযোগ যে সেতু, সেটি বরিশালের একটি মেডিকেল কলেজ বরিশাল থেকে ভোলায় নিয়ে আসতে হবে এবং সেটি ভোলার মানুষকে নিরবিচ্ছিন্ন সহযোগিতা করবে। এবং এই যে ভোলার গ্যাস, সেটি যেন সিন্ডিকেট করে শুধু ব্যবসা করার জন্য ভোলা থেকে কেউ রক্ত চোষার মতো নিয়ে না যেতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। আমরা আপনাদেরকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি, এই প্রত্যেকটি যৌক্তিক দাবি আপনারা আপনাদের জায়গা থেকে যৌক্তিক উপায়ে উপস্থাপন করবেন। আপনাদেরকে সাথে নিয়ে প্রতিনিধি হিসেবে আপনাদেরকে সামনে রেখে আমরা সেগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে নিয়ে যাব। পরিশেষে শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, বাংলাদেশের ওই রাজধানী শহর থেকে ভোলা এক প্রান্ত হতে পারে, কিন্তু ভোলার মানুষ কতটা সাহস দিয়ে চলে, তাদের কলিজা কতটা বড় তাই অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছে।
তাদেরকে সে অনুযায়ী মূল্যায়ন করতে হবে। এবং আগামীর বাংলাদেশে আপনাদের প্রতি একটি অনুরোধ, আপনারা সত্যটাকে সত্য বলবেন, মিথ্যাটাকে মিথ্যা, ভালোটাকে ভালো বলবেন, খারাপটাকে খারাপ। যদি খারাপটাকে খারাপ না বলেন, আজকে থেকে কয়েক বছর পরে সেই খারাপ লোকটি আপনার গলা চেপে ধরবে। যদি অন্যায়টাকে অন্যায় না বলেন, আজকে থেকে কয়েক মাস পরে সেই অন্যায়টা আপনার সাথে হবে। আগামীর এই নতুন বাংলাদেশে আমরা যারা তরুণ প্রজন্ম রয়েছি, একটু কথা মনে রাখবেন, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, কোন অপশক্তি আমাদেরকে আটকে রাখতে পারবে না। তাই আপনাদের প্রতি সংগ্রামী অনুরোধ, আগামীর এই বাংলাদেশে, আগামীর এই ভোলায় আপনারা আপনাদের জায়গা থেকে যে কোনো যৌক্তিক দাবিতে আপোষহীন মনোভাব দিয়ে রাজপথে থাকবেন, যৌক্তিক উপায়ে সকল দাবি উপস্থাপন করবেন। আপনাদের যে কোনো যৌক্তিক দাবিতে আমরা আপনাদের সাথে থাকবো। সে পর্যন্ত আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে, হয় লড়াইয়ের সংগ্রামে অথবা রাজপথের বিজয়। ইনকিলাব জিন্দাবাদ।
লারেন না, লারেন না, যাই যেমনি আছেন এমনি দেন, মিডিয়ার সামনে দেন।